আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ ছোট্ট একটি দোয়ার কয়েকটি ওয়াজিফা আলোচনা করব। দোয়াটি সূরা আল ইমরানের একশো তিয়াত্তর নং আয়াতের শেষ অংশ। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। অর্থ, আমাদের জন্য আল্লাহই যথেষ্ট, কতই না চমৎকার কামিয়াবি দানকারী। এই বাক্যটির ফজিলত বা উপকারিতা অনেক বেশি। আজ এই বাক্যটির কয়েকটি উপকারিতা আলোচনা করব। আশা করি শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, অনেক ফায়দা হবে। এক নাম্বার ওজিফা, সর্বপ্রকার খারাপি থেকে, সর্বপ্রকার ফিতনা ফাসাদ থেকে হেফাজতে থাকার আমল। যদি আপনি চান যে আপনি দুনিয়ার সর্বপ্রকার খারাপি থেকে, ফিতনা ফাসাদ থেকে নিরাপদে থাকবেন, তাহলে আপনার জন্য এই আমলটি অনেক উপকারী। আমলটি কিভাবে করবেন? সর্বপ্রথম এগারো বার দুরূদ শরীফ পড়ুন, অতঃপর পাঁচশত বার এই বাক্যটি পড়ুন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। শেষে আবার এগারো বার দুরূদ শরীফ পড়ুন। প্রত্যেক দিন নিয়মিত এশার নামাজের পর এই আমলটি করতে থাকুন, একদিনও মিস করবেন না। ইনশাআল্লাহ সর্বপ্রকার খারাপি থেকে, ফিতনা ফাসাদ থেকে নিরাপদে থাকবেন। দুই নাম্বার ওয়াজিফা, সর্বপ্রকার ক্ষতি থেকে এবং বিপদ মুসিবত থেকে বাঁচার জন্য, বিপদ মুসিবত থেকে, ক্ষতি থেকে বাঁচার জন্য আয়াতে কারিমা, অর্থাৎ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। এটিকে আয়াতে কারিমা বলা হয়। সর্বপ্রকার ক্ষতি থেকে, বিপদ মুসিবত থেকে বাঁচার জন্য এটি অনেক কার্যকারী এবং মনের উদ্দেশ্য হাসিলের জন্য এটি অনেক কার্যকর। তবে প্রত্যেক দিন নির্দিষ্ট একটি টাইমে এই ওয়াজিফাটি করবেন। সর্বপ্রথম এগারো বার দরুদ শরীফ পড়ুন, অতঃপর পাঁচশতবার এই আয়াতে কারিমা পড়ুন, শেষে আবার এগারো বার দরুদ শরীফ পড়ুন। ইনশাআল্লাহ সর্বপ্রকার ক্ষতি থেকে এবং প্রশাসনিক বিপদ মুসিবত থেকে, অফিস আদালতের খারাপি থেকে নিরাপদে থাকবেন এবং আপনার সকল উদ্দেশ্যে কামিয়াবি লাভ হবে। যে কোনো উদ্দেশ্যে সফল হওয়ার জন্য আরেকটি ওয়াজিফা, এটিও হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, এই বাক্যটির ওয়াজিফা। যে কোনো উদ্দেশ্যে সফল হওয়ার জন্য এই আমলটি অনেক কার্যকারী। আমলটি কিভাবে করবেন? সর্বপ্রথম এগারো বার দুরূদ শরীফ পড়ুন, অতঃপর একশতবার হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, ওয়াকিল, এই বাক্যটি পড়ুন। শেষে আবার এগারো বার দুরূদ শরীফ পড়ুন। অতঃপর আপনার উদ্দেশ্যে সফলতার জন্য দোয়া করুন। ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই সফলতা লাভ হবে। তবে নিয়মিত এই আমলটি করতে হবে, একদিনও মিস করা যাবে না। যে কোনো উদ্দেশ্যে সফলতার জন্য আল্লাহর একটি নাম ইয়া আজিজু, এটি অধিক পরিমাণে পড়তে থাকুন। অধিক পরিমাণে পড়তে না পারলে কমসে কম একশো বার করে পড়ুন এবং প্রত্যেক দিন একটি টাইম নির্ধারণ করে নিন। ইনশাআল্লাহ আপনার উদ্দেশ্যে সফলতা লাভ হবে। শত্রুর বিরোধিতা থেকে মুক্তির জন্য এই বাক্যটির আরেকটি ওজিফা। শত্রুতার কারণে অনেক সময় মানুষ বিভিন্ন জায়গায় বিরোধিতা করে এবং বিভিন্নভাবে পেরেশানি করে এবং ক্ষতি করতে চায়। এরকম দুশমনের খারাপি থেকে এবং তাদের ফিতনা ফাসাদ থেকে মুক্তির জন্য এই বাক্যটি অনেক উপকারী। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, এই বাক্যটি অধিক পরিমাণে পড়তে থাকুন। উঠা বসায়, চলাফেরায় এই বাক্যটি পড়তে থাকুন। ইনশাআল্লাহ এই দোয়াটি পড়ার বরকতে দুশমন সর্বদা ব্যর্থ হবে। আপনার বিরুদ্ধে কোনো কাজেই সে সফল হতে পারবে না এবং যে এই বাক্যটি পড়বে সে সর্বদা নিরাপদে থাকবে। রিজিক বৃদ্ধির জন্য, রিজিকে বরকতের জন্য আল্লাহর একটি নাম পড়ুন। যদি আপনার রিজিকে বরকত না থাকে, আমদানিতে সংকীর্ণতা দেখা দেয়, তাহলে উহা দূর করার জন্য এই আমলটি অনেক কার্যকারী। প্রত্যেক দিন নির্দিষ্ট একটি টাইমে আল্লাহর একটি নাম পড়বেন। সর্বপ্রথম এগারো বার দুরূদ শরীফ পড়ুন, অতঃপর একশতবার ইয়া মুগনি ইয়া মুগনি আল্লাহর এই নামটি পড়ুন। শেষে আবার এগারো বার দুরূদ শরীফ পড়ুন। অতঃপর রিজিকে বরকতের জন্য দোয়া করুন। ইনশাআল্লাহ সংকীর্ণতা, অভাব অনটন, রিজিকে বেবরকতি, রিজিকের পেরেশানি দূর হয়ে যাবে।